এক কাম করি, আজকে তো বেচা কিনিও নাই, আজকে সোমবার। কিস্তির ম্যাডাম মনে হয় হারলো।
তা বই তো ম্যাডামের কি মাপ আছে নাকি?
দিয়ে আমি ওই যে যাই একটু ওই আব্দুলের কাছে যাই, দিয়ে ওরা টেয়া না আর নেই।
নিয়ে হয়, নইলে ম্যাডামের লোক প্রতিদিন আমি এই খেঁচা খেঁচ করা হাম না, আয় হ্যাঁ আর বয়ে থাক যায় না কিস্তি না দিলে।
ঠিকভাবে লোন না পরিশোধ করলে আবার টেয়া দিবা না।
আচ্ছা দোকান আমি চালাইতেছি, যাও।
তুমি থাইকো, দোকানে থাইকো নাই।
এ কি ভাই তো নাই, ভাবি আছে, কোন কি নিবেন?
দোকানদার ভাই, গ্যাসের বোতল নিতাম।
গ্যাসের বোতল?
হ্যাঁ, কত করে?
এই যে গ্যাসের বোতল।
কত করে?
আপনি কি বোতল উমেরা নাকি এই যে যমুনা?
না, এটা লবো, এটা লবো।
এটা তো বোতল নিয়ে নাই কে?
বোতল না, বোতল সহ নেবো। কত করে?
মানে আপনি নতুন বোতল সহকারে নিবেন?
হ্যাঁ, নতুন আইছি ভাড়াইটে আমরা।
আপনি যদি নেন 1300 টাকা, আর যদি বোতল সহকারে নেন তাহলে 2000 টাকা করে।
তো কম নেওয়া যায় না?
না ভাই কম নাই, আপনি আশেপাশে দোকান আছে যাচাই করে দেখেন, কম নাই।
ওই দোকান 2000 টাকা চাইছি।
তাহলে আপনি তো যাচাই করে আইছেন।
হ্যাঁ, আচ্ছা ধরেন,
এ জগতের মানুষ আন বোধহয় আছে কি?
তাহলে এটা নিয়ে যাই।
তাহলে 2000 টাকা না?
হ্যাঁ, গাড়ি পাওয়া যাবো না
আচ্ছা নিয়ে যান। ওই যে অটো, ওই যে অটো আছে দেখেন, অটো সবসময় পাওয়া যায়।
ভাই? যাবেন নাকি ওইদিকে?
ভালো হলো 2000 টাকা বেচলাম। আচ্ছা কিস্তির বার ম্যাডাম তো এখনই আবু। কোন মাঝে গেল টেহার নিকে?
কি পরিমাণ গরম হয় না। দিও চাইলের বস্তা, গ্যাসের বোতল বেচে বেচে মানুষের আওলাদ দিও। আজকে আমি মানুষের কাছে হাত বাড়াইলাম, 10টা টাকা পেলাম না।
আমি দেই আওলাদ, হ্যাঁ মানুষের কাছে টেহা গেলাম, মানুষ দেয় সহজে। কিস্তি আলাইলে তখন কি কবা? হ্যাঁ
দেখি খালু রে ফোন দেই।
ও খালু টেহা না বয়ে রয়েছি দিব।
খালু, আজকে তো সোমবার, কিস্তি দেন না, আজকে ঠেকায় পড়ে গেলাম। 500 টাকা দেখি কোনো 500 টাকা ধরবো না।
মুন্নি আপু ভালো আছেন?
এই তো ভালো আছে। এই যে ম্যাডাম আয় পড়ছে কিস্তি নিগা।
দেন কিস্তিটা দেন। ভালো আছেন ভাই?
ভালো তো আছি আপু, আসলে মাস শেষ তো মানে বেশি ভালো না অবস্থা।
আপনাদের কিন্তু আগের কিস্তিটা বাকি আছে, দুইটাই ক্লিয়ার করে দিয়ে দেন।
কি আর কম আপু, মানুষের কাছে টেহা মনে করেন দোকান ভাই নিয়ে খায়, কেউ আর দেখা করে না।
দিমুনি আপু,
মাস শেষ আরো সুযোগ পাইছে, ওই গার্মেন্টসে বেতন হয় নাই,
ওইটা তো থাকবোই রে ভাই, কিছু করার নাই, দোকান চালাইতে গেলে বাকি দেওয়াই লাগে।
তাহলে কি করেন আবার দোকানটা কেবল খুললাম তো, এখন আপনি বিকেলে নিয়ে যান একটু আমার।
কারো কাছে পাইলো না তাহলে টেহা।
ভাই আমার আজকে একটু তাড়া আছে, আপনারটা নিয়ে আমার আবার মনে করেন অফিসে জমা দেওয়া লাগবে। আপনাদের আগেরটাও বাকি আছে তো, সেজন্য একটু ঝামেলা হইতেছে, বুঝছেন?
আমি তো আপনার কোনদিন ঘুরেছি কোন, আপনার
না না না,
এ শুনো,
আজকে আসেন কি আবার?
ঘুরান নাই।
এই যে গ্যাসের বোতল আছে না, তোমরা তো টেহা টেহা করতেছো মনে হইলো আমার।
হ্যাঁ
এখান থেকে একটা বোতল বোতল সহকারে বেচে দিছি। বোতল সহকারে কত? 2000 টাকা না?
হ্যাঁ
2000 টাকা দিছে বেড়া। তুমি তো দোকানে বয়ে থাক, বেচা কিনি করা হও না।
বুঝছি, দাও তাহলে নাও।
আমি বসে দেখে ওটি করে আইছি।
তাহলে হয়েছে আবার
কয়টা মানে কিস্তি?
2100 টাকা,
এই জন্য 2000 টাকা আছে, আর 100 টাকা বড় লাগবো তো।
100 টাকা নিয়ে আও, ক্যাশ থেকে নিয়ে আও, বাকি দিয়ে নিয়ে আও। মিলিয়ে দিছি। এই করো, 100 টাকা দাও। না না ভাই, না, 2100। আর এই আর কটা আছে আবার আমার কিস্তি দিয়ে?
আপনারা আর 6টা দিলে ভাই শেষ হয়ে যাবে।
ছটা যদি একবারে
আর যদি কিস্তি লোনের কথা কও না, একটা দিমু।
5টা দিচ্ছেন, 11টা কিস্তি, আপনি যদি আর 6টা দেন শেষ হয়ে যাবে।
6টা দিলে আর কিস্তি দিবেন না, কিস্তি পেরা আমার ভাল লাগে না, ঝামেলা।
আর বাইরে মতো গেল
কিস্তি টিয়া দিলে খালি মানুষের বাহি দেয়।
না, একবারে শেষ দিয়ে আপনার ছটা কিস্তি একবারে দিব। কিস্তি দিয়ে
ভাই ভাই একটু চেক দেন তো, দেখেন তো আমার ভুল হইতেছে না, আপনি একটু দেখেন তো।
কে ম্যাডাম কি হয়েছে?
টাকা তো জাল,
আল্লাহ কি কয় দেখেন তো ভাই।
এটা ঠিক আছে।
জাল দেয় না কোনে পাইলে?
এই ম্যাডাম এনে জাল দেওয়া হবো কে? আমি কেবল গ্যাসের বোতল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই জাল দেয় না ম্যাডাম, মিছা কথা কইতাছে, আমি তো দেখতেছি সব জাল না।
বেচলাম, কি কয় না
জাল না পাইলি কোন তুই?
কি কয় বেটা আমার ঠকাই নিয়ে গেল, গ্যাসের বোতল বেচলাম, হে বেটাই তো দেখেছে, আমি কোন পামটা
দেখ কি সব নষ্ট করছে দেখ।
দেখেন ভাই, আমি তো মিথ্যা বলি না, আপনারা দেখাইলাম।
তুই গ্যাসের বোতল বেচত কেন গা? তুই মেয়ে মানুষ, তুই কি বুঝাস তুই?
তো বেচবো না দোকানে।
তুই মহিলা মানুষ কি বুঝাস তুই?
আরে দোকানে বয় থেকে কাস্টমার এলে আমার বেচে কিনা করো না, আমি আরো কইলাম আজকে কিস্তির বার।
কোন দেখ কি সব নষ্ট করছে কোন তাহলে দেখ।
আবার সবগুলো টাকা জাল,
এটা সব দেয়া জাল এনে এনে কি করবি তুই?
আল্লাহ এই বেটাটা তো আমি চিনিও না দেখিও না কোনোদিন এলাকায়।
20 টাকা লোড।
আপনি আবার লুট দিবার আইসেন ভাই, এমনি বেজালে পড়ছি ভাই।
কয় না কি কামটা করছে, কয় না আমি কি করবো, আমি হানা পাকন দিতে তাহলে।
সবটি টাকাই জাল।
তুই গ্যাসের বোতল বেচলি তাহলে তুই বেটাটা দাঁড় করে রাখতি।
আরে দাঁড় করে রাখবো, তুমি যে গেছো আর খবর নাই কি আমি কি করবো, বেতন রাখবো না?
বুঝছি ওই যে প্রতারণার ভাতে পড়ছো।
হ্যাঁ
এইরকম অনেক ভবিষ্যৎ মানুষ আয় তো ওখানে খরচপাতি নিয়ে জাল দেয় দিতে জায়গা, তুই নিলি কেন 2000 টাকা? কি দুই একটা টাকা?
আমি কি জানি যে এরম হবো আমার লোকে,
এখানে 2000 টাকা, আপনি চেক করে নেবেন না, আপনি না চিনলে না বিক্রি করতেন।
আরে আমার একবার সর্বনাশ করে আলাইলো কোন দিয়ে আমার না কি করলেন না।
আশেপাশে কেউ আসিল না, কারে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন আশা করি বুঝতে পারছেন এটা একটা মেসেজ দেওয়ার জন্য বানানো। তো এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে, অনেক প্রতারক আছে সুযোগের সদ্ব্যবহার করে, মানে আমার মহিলা মানুষ একলা পায়ে মানে বোকা শোকা মনে করে জাল টাকা হাতে ধরাই দিয়ে গেছে। তো যারা ব্যবসা করেন অবশ্যই টাকা লেনদেন করার সময় ভালো করে দেখে যাচাই করে তারপরে টাকা হাতে নেবেন। আপনি না চিনলেও আশেপাশে যে আছে তাকে দেখাবেন যে আসলে টাকাটা আসল না নকল। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সবাই সচেতন থাকবেন।